যানজট নিরসনে দ্রুত কার্যকর সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। জানাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানবাধিকার লঙ্ঘনের তথ্য দেওয়ার আহ্বান জাতিসংঘের দলের। এদিকে সীমান্তে হত্যা বন্ধে সব দলকে একসুরে কথা বলতে হবে বলছেন আখতার হোসেন। এবং সর্বশেষ জাবানো চুবানো ও টুস করে ফেলা মন্তব্যে এবার মামলা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। সীমান্তে হত্যা বন্ধে সব দলকে একসুরে কথা বলতে হবে বলছেন আখতার হোসেন। জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব মোহাম্মদ আখতার হোসেন বলেছেন, সীমান্তে হত্যা বন্ধে সব রাজনৈতিক দলকে একসুরে কথা বলতে হবে। আখতার হোসেন বলেন, বাংলাদেশ প্রশ্নে ও দেশের স্বার্থে সব রাজনৈতিক দল গত তেপ্পান্ন বছরে ঐক্যবদ্ধ হতে পারেনি। প্রত্যেকটি রাজনৈতিক দল যেন এক জায়গায় এসে কথা বলতে পারে, আমরা সেটাই বাস্তবায়ন করতে চাই। রাজনৈতিক দল কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে সেটা তাদের আলাদা নীতি। তিনি বলেন, বাংলাদেশের সীমান্তে মানুষ মরছে, সীমান্তে যদি মানুষ মারা যায়, কাউকে যদি গুলি করে হত্যা করা হয়, সেক্ষেত্রে সব রাজনৈতিক দলকে একসুরে কথা বলতে হবে। আখতার হোসেন আরো বলেন, বাংলাদেশের সঙ্গে বিশ্বের অন্য কোনো দেশের চুক্তি হবে, সেখানে বাংলাদেশের যে স্বার্থ সেই স্বার্থের ব্যাপারে সবগুলো পক্ষ একসুরে কথা বলবে। পৃথিবীর অনেক উন্নত দেশ তাদের নীতিগত নীতিগুলো এভাবে করেছে। আমাদের দুর্ভাগ্য আমরা এটা করতে পারিনি, তবে দু হাজার চব্বিশ সালে সেটার সুযোগ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানবাধিকার লঙ্ঘনের তথ্য দেওয়ার আহ্বান জাতিসংঘের দলের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলাকালে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহার সম্পর্কে তথ্য দেওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের তথ্য অনুসন্ধান দল। অন্তর্বর্তী সরকারের আমন্ত্রণে জাতিসংঘের ওই তথ্য অনুসন্ধান দল গত পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত আন্দোলন চলাকালে সংঘটিত মানবাধিকার লঙ্ঘনের ঘটনা স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত পরিচালনা করছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সত্য উদ্ঘাটন, দোষীদের শনাক্ত করা, মানবাধিকার লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ, অতীতের মানবাধিকার লঙ্ঘনের বিচার এবং এর পুনরাবৃত্তি ঠেকাতে বাংলাদেশের জন্য সুনির্দিষ্ট সুপারিশ প্রণয়নের দায়িত্ব দেওয়া হয়েছে। তথ্য অনুসন্ধান দলকে বিজ্ঞপ্তি অনুযায়ী পয়লা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত বিক্ষোভ চলাকালে মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের যেসব ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো জনপরিসরে নেই, সেগুলো সম্পর্কে সরাসরি তথ্য দেওয়ার জন্য সব ব্যক্তি, গোষ্ঠী ও সংস্থাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তথ্যগুলো এই ঠিকানায় পাঠাতে হবে: মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় ভুক্তভোগী আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসা পেশাজীবী ও প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকারে নেওয়ার পরিকল্পনা রয়েছে। জাতিসংঘ তথ্য অনুসন্ধান দলটি তথ্য অনুসন্ধান প্রক্রিয়াটি অত্যন্ত গোপনীয় এবং তদন্ত চলাকালে প্রতিটি দলটি কোনো গণমাধ্যমের সাক্ষাৎকার দেবে না উল্লেখ করে বিজ্ঞপ্তিতে তথ্য অনুসন্ধান প্রক্রিয়ায় গোপনীয়তার প্রতি শ্রদ্ধাশীল হতে অনুরোধ জানানো হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের সরেজমিনে পরীক্ষা নিরীক্ষা, তথ্য উপাত্ত বিশ্লেষণের পর তদন্তের গুরুত্বপূর্ণ ফল উপসংহার সুপারিশসহ একটি বিস্তারিত মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করবে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার সরজমিনে পরীক্ষা নিরীক্ষা, তথ্য উপাত্ত বিশ্লেষণের পর তদন্তের গুরুত্বপূর্ণ ফল উপসংহার সুপারিশ সহ একটি বিস্তারিত মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
যানজট নিরসনে দ্রুত কার্যকর সমাধান খোঁজার নির্দেশ প্রধান উপদেষ্টার। রাজধানী ঢাকার প্রায় দুই কোটি মানুষের যানজট সমস্যা দ্রুত কার্যকর সমাধান খুঁজে বের করতে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টার প্রেস ইউইং থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এই কথা জানানো হয়। বৈঠকে প্রধান উপদেষ্টা বলেন, আমাদের যানজট কমাতে হবে, আমাদের দ্রুতই এর সমাধান খুঁজে বের করতে হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে ট্রাফিক পুলিশকে কিছু পরীক্ষামূলক প্রকল্প গ্রহণ করতে বলা হয়, যেটির অধীনে যানজট কমাতে শুরুতে দুইটি দুই তিনটি গুরুত্বপূর্ণ সড়কের পরিকল্পনা গ্রহণের নির্দেশ দেওয়া হয়। এইসব সড়কের বাস থামানোর স্থানে বাস থামানোর সময় দুই মিনিটের কম রাখার ব্যবস্থা করা এবং পর্যায়ক্রমে তা অন্যান্য সড়কের প্রয়োগ করার পরামর্শ দেওয়া হয়। বইটির বিশেষজ্ঞদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নিয়ে অত্যন্ত একটি ট্রাফিক করিডোরে নিজস্ব সমাধান খুঁজে বের করার নির্দেশ দেওয়া হয়। স্থানীয় বিশেষজ্ঞদের সহায়তা ট্রাফিকের সিগন্যাল ব্যবস্থা সংস্কারের পদক্ষেপ নিতেও বৈঠকে বলা হয়েছে। পরিবহন ও ট্রাফিক ব্যবস্থা বিশেষজ্ঞ বুয়েটের অধ্যাপক মোয়াজ্জেম হোসেন সবাই একটি উপস্থাপনা দেন। এতে তিনি বলেন, ঢাকা শহরে যানজট বছরে অন্তত চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার খন্দকার নাজমুল হাসান বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে অতিরিক্ত ট্রাফিক police মোতায়েনের পর পরিস্থিতি কিছুটা উন্নতি হয়েছে। আগামী সপ্তাহের শেষ নাগাদ ট্রাফিক সদস্যের পুরোপুরি মোতায়েন করা যাবে বলে বৈঠকে আশা প্রকাশ করেন এই police কর্মকর্তা। চুবানো ও টুস করে ফেলা মন্তব্যে এবার মামলা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবানি দিয়ে পদ্মা সেতুতে তোলা আর BNP চেয়ারপারসন Khaleda Zia কে টুস করে নদীতে ফেলার বিষয়ে মন্তব্য করে তুমুল সমালোচিত হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina. দু হাজার বাইশ সালে আঠারোই মে এক সংবাদ সম্মেলনে করা Sheikh Hasina র ওই মন্তব্য ঘিরে তার বিরুদ্ধে মামলা হয়েছে। গতকাল রোববার ডক্টর ইউনূস ও Khaleda Zia কে হত্যার হুমকির অভিযোগ এনে চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জুনিয়র দেবের আদালতে জুয়েল দেবের আদালতে মামলাটি করেছেন মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি সৌরভপ্রিয় পাল। আদালত পিবিআই চট্টগ্রাম মেট্রো ইউনিটকে আগামী তিরিশ দিনের মধ্যে প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন। এদিকে ছাত্র আন্দোলনে হত্যা, গণহত্যা ও নির্যাতনের অভিযোগে Sheikh Hasina সহ দুশো সাতাশ জনের বিরুদ্ধে গতকাল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পাঁচটি অভিযোগ করা হয়েছে। গতকাল ট্রাইব্যুনালের চিফ প্রেস প্রসিকিউটরের দপ্তরে অভিযোগগুলো দাখিল করা হয়। Tribunal prosecutor Gazi M H Tamim বিষয়টি নিশ্চিত করেছেন। প্রথম অভিযোগে গত বিশ জুলাই ময়মনসিংহ কিশোরগঞ্জ মহাসড়কের উপর গুলিতে কলেজ ছাত্র শহীদ নূরে আলম সিদ্দিকী রাকিব ও জুবায়েরকে হত্যার ঘটনায় Sheikh Hasina সহ পঁয়ষট্টি জনকে আসামি করা হয়েছে। রাকিবের বাবা আব্দুল হালিম ও জুবায়েরের বাবা আনোয়ার উদ্দিন অভিযোগটি দাখিল করেন। দ্বিতীয় অভিযোগ গত উনিশ জুলাই বাড্ডায় কলেজ ছাত্র মারুফ হোসেনকে police গুলি করে হত্যায় Sheikh Hasina সহ আসামি করা হয়েছে আঠাশ জনকে। অভিযোগটি করেন মারুফের বাবা মোহাম্মদ ইদ্রিস। তৃতীয় অভিযোগ উনিশ জুলাই আবদুল্লাপুর এলাকায় এইচএসসি পরীক্ষার্থী শহীদ ফয়সালকে গুলি করে হত্যায় Sheikh Hasina সহ অজ্ঞাত পরিচয়ের আসামি করেন নিহতের বাবা শফিকুল ইসলাম। চতুর্থ অভিযোগে উনিশ জুলাই বিকেলে মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকায় দশম শ্রেণীর ছাত্র মাহফুজুর রহমানকে গুলি করে হত্যায় Sheikh Hasina সহ ছিয়াত্তর জনকে আসামি করা হয়। এটি দায়ের করেন নিহতের বাবা আব্দুল মান্নান। এছাড়া পাঁচ আগস্ট বিকেলে উত্তরায় স্কুল ছাত্র শহীদ সামিউল আমান নূরকে গুলি করে হত্যার ঘটনায় Sheikh Hasina সহ আটান্ন জনের বিরুদ্ধে অভিযোগ করা হয়। এটি দায়ের করে নিহতের বাবা মোহাম্মদ আমানুল্লাহ। এই নিয়ে গত তেরোই আগস্টের পর থেকে Sheikh Hasina র বিরুদ্ধে ট্রাইব্যুনালে মোট একুশটি অভিযোগ জমা হলো। ময়মনসিংহের ভালুকা ও ফুলবাড়িয়া প্রতিনিধি জানান, চার আগস্ট রাজমিস্ত্রি তোফাজ্জল হোসেন হত্যাকাণ্ডের ঘটনায় Sheikh Hasina সহ দুইশো ছাব্বিশ জনের বিরুদ্ধে একটি মামলা ও আরেক মামলায় আবেদন হয়েছে। গতকাল জেলা সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও আট নম্বর আমলি আদালতে ভালুকার সদর ইউনিয়ন ছাত্রদলের আইন বিষয়ক সম্পাদক হৃদয় মাহমুদ জান্নাত একটি মামলার আবেদন করেন। একই আদালতে একই ঘটনায় মামলা করেন জৈনিক আলাউদ্দিন আল আজাদ মান্নান। বিচারক মামলাটি আমলে নিয়ে এই ঘটনার আরও মামলা হয়েছে কিনা উনিশ সেপ্টেম্বরের মধ্যে তা জানতে ভালুকা থানার ওসিকে নির্দেশ দেন। এছাড়া মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে গত তেরোই আগস্ট Sheikh Hasina র বিরুদ্ধে হওয়া প্রথম মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী পনেরোই অক্টোবর দিন ধার্য করেছেন আদালত। গতকাল মামলার তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। এই দিন তদন্ত কর্মকর্তা প্রতিবেদন দাখিল করতে না পারায় ঢাকা মহানগর হাকিম জাকি আল ফারাবি পরিবর্তে এই দিন ধার্য করেন। এদিকে বল প্রয়োগ করেন চাকরি থেকে পদত্যাগ করানো, প্রতারণা ও মানহানির অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান সহ বারো জনকে আসামি করে ঢাকার আদালতে মামলা হয়েছে। গতকাল বাংলাদেশ ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ফান্ড লিমিটেডের সাবেক সিইও ফারমানুল ইসলাম এ মামলার আবেদন করেন। ঢাকা মহানগর হাকিম সাইফুল ইসলাম বিষয়টি তদন্ত করে পিবিআইকে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন। মামলায় সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদারকেও আসামি করা হয়েছে। ছাত্র আন্দোলনের রাজধানী শ্যামলীর রিং রোড এলাকায় পোশাক শ্রমিক রুবেল নিহতের মামলায় সাবেক জনপ্রশাসন মন্ত্রী ফারহাদ হোসেনকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। গতকাল শুনানি শেষে ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম মোহাম্মদ সানাউল্লাহ এ আদেশ দেন। শনিবার রাতে রাজধানীর ইস্কাটন থেকে ফরহাদ হোসেনকে গ্রেপ্তার করে র্যাব। ছাত্র আন্দোলনে গুলশান ডিগ্রি কলেজের ছাত্র নাইমুর রহমান হত্যা মামলায় সাবেক এমপি এবং ছাত্রলীগের সাবেক সভাপতি শাহ আলম তালুকদারকে তিন দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। গতকাল ঢাকা মহানগর হাকিম মেহেদী হাসান ঢাকা মহানগর হাকিম মেহেদী হাসান এ আদেশ দেন। বরিশাল দুই আসনের সাবেক এমপি শাহে আলমকে গত শনিবার গুলশানের স্থানীয় লোকজন ধরে পুলিশের হাতে তুলে দেয়। এছাড়া রাজশাহীতে ছাত্র আন্দোলন চলাকালে দুই হাতে পিস্তল নিয়ে গুলি ছোড়া শীর্ষ সন্ত্রাসী মহানগর যুবলীগের কর্মী জহিরুল হক রুবেলকে পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। গতকাল আদালতে হাজির করে রাজশাহী কলেজের শিক্ষার্থী ও মহানগর ছাত্র শিবিরের সাংগঠনিক সম্পাদক আলী রায়হান হত্যা মামলায় রুবেলের দশ দিনের রিমান্ড আবেদন করা হয়েছিল। তাকে বোয়া বোয়ালিয়া থানায় করা চারটি মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। ছাত্র আন্দোলন ঘিরে দুইটি হত্যা মামলায় চট্টগ্রাম এগারো আসনের সাবেক এমপি এম এ লতিফ গ্রেপ্তার দেখানো হয়েছে। গতকাল রোববার পুলিশের আবেদনের উপর শুনানি শেষে চট্টগ্রাম অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সরকার হাসান সারিয়া আদেশ দেন। পরে লতিফকে কারাগারে নিয়ে যাওয়া হয়। এদিকে কিশোরগঞ্জের ছাত্র আন্দোলনে ছাত্র জনতার উপর গত চার আগস্টে হামলা ও গুলিবর্ষণের ঘটনায় হওয়া মামলায় স্থানীয় সাবেক ইউপি চেয়ারম্যান মাজারুল ইসলাম মাসুদকে গ্রেপ্তার করেছে র্যাব। গতকাল রাজধানীর ফকিরাপুল থেকে তাকে গ্রেপ্তার করা হয়। মাসুদ কিশোরগঞ্জ সদরের দানাপাটুলি ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, কিশোরগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি মতিউর রহমান গত তিরিশে আগস্ট সদর থানায় মামলাটি করেন।
দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।